উচ্চ মাধ্যমিকে গাজোল ব্লকে প্রথম কৌশিকী সরকারকে সংবর্ধনা দিলেন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত তালিকা অনুযায়ী গাজল শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দিরের কৌশিকী সরকার গাজল ব্লকে প্রথম, জেলায় তৃতীয় ও রাজ্যে একাদশ স্থানে রয়েছেন। ওই স্কুলেরই দীপ রায় গাজল ব্লকে দ্বিতীয় ও জেলায় অষ্টম হয়েছেন। মশালদিঘি শিবব্রতী বিদ্যাপীঠের অর্পিতা বৈরাগী গাজল ব্লকে তৃতীয় ও জেলায় নবম স্থান দখল করেছেন। এবারের উচ্চ মাধ্যমিকে গাজলের নামজাদা স্কুলগুলোকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছে শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দির। কৌশিকী সরকার মাধ্যমিকে মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম হয়েছিল। বিধানপল্লী এলাকায় তার বাড়িতে গিয়ে গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন তাকে এবং তার পরিবারকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সংবর্ধনা দেন।
আমি পশ্চিমবঙ্গে ইলেভেন্থ হয়েছি, মানে তথাকথিত র্যাঙ্ক লিস্টে আমি আসিনি। আমার প্রাপ্ত যে পার্সেন্টেজ সেটা হচ্ছে ninety seven point two percent. না, ভালোই লাগছে, গাজল ব্লকে প্রথম হয়েছি, এটার জন্য খুবই ভালো লাগছে। তিনি অবশ্যই আশ্বাস দিলেন যে ভবিষ্যতের জীবনে এগিয়ে যাওয়ার এবং সবাই যেটা প্রত্যাশা করেন তাদের প্রত্যাশাটা যাতে সফলভাবে পূরণ করতে পারি, সেটাই তিনি আশ্বাস দিয়েছেন।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, গাজলের আমাদের গর্ব আর কৌশিকী কৌশিকী সরকার আমাদের মাধ্যমিকে বোর্ডে ও সেকেন্ড র্যাঙ্ক করেছিল এবং উচ্চ মাধ্যমিকেও তার যে গতি বা তার যে ধারাবাহিক যে ফল সেটা বজায় রেখে এবারেও খুব ভালো রেজাল্ট করেছে। চারশো ছিয়াশি নাম্বার, টু এইট সিক্স পেয়ে ও হচ্ছে রাজ্যে এগারো মানে একাদশ, আর আমাদের জেলাতে ফোর্থ এবং আমাদের ব্লকে এক নাম্বার র্যাঙ্ক করেছে। আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত যে তার এই ধারাবাহিক সাফল্যের জন্য এবং তার যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফল সে পেয়েছে, তার পরিবার, আত্মীয় স্বজন। আমরা গাজলবাসী গর্বিত যে কৌশিকী এই ধারাবাহিকভাবে ভালো ফল করেছে। আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি।
Malda Today.